নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে এত মজাদার নাস্তা তৈরি করা যায়, আপনারা নিজেরা না বানালে বিশ্বাসই করবেন না। ছোট থেকে বড় সবাই দেখবেন খুব মজা করে খেয়ে নিচ্ছে এই নাস্তাটি। চলুন বন্ধুরা, দেখে নিন কিভাবে আমি এই নাস্তাটি তৈরি করি। বানানোর জন্য দেখুন আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে এক বাটি সুজি দেখুন এইভাবে ধার বরাবর গোল করে দিয়ে দিচ্ছি, আর মাঝখানটা আমি কিন্তু ফাঁকা রেখেছি। আর দেখুন নিয়ে নিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা মাঝ বরাবর দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে লঙ্কা কুচি। 4টে লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কম বেশি করতেই পারেন। লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটা খুব মিহিভাবে গ্রেট করে নিয়েছি। আপনাদের এক বাটি সুজি আর একটি ডিম দিয়ে একটি মজাদার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চালিয়ে নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি একটি খুন্তির সাহায্যে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনাদের লো করে রাখতে হবে। যখনই আপনারা সুজির সাথে উপকরণগুলো মেশাবেন তখনই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। গ্যাসের ফ্লেম লো করে রেখে 3 থেকে 4 মিনিট এইভাবে দেখুন খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব, যাতে সুজিটা ভাজা ভাজা হয়ে যায়। 4 মিনিট পর এই সুজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি হাফ কাপের সামান্য বেশি জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। বড় তো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু সুজিটা কড়াইয়ের নিচে লেগে যাবে। থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আবারও দেখুন খুন্তির সাহায্যে ভালো করে সমস্ত মশলা সুজির সাথে মিশিয়ে নিচ্ছি।
সাথে সমস্ত মশলা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি এক বাটি সুজির পরিমাণে এখানে 1 কাপ ময়দা ব্যবহার করেছি। আবারও খুন্তির সাহায্যে দেখুন সুজি আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা সন্ধ্যাবেলায়ও নাস্তা হিসেবে খেতে পারেন কিংবা ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন। কড়াইতে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখুন এই মিশ্রণটি আমি একটি বাটিতে ঢেলে নেব। মিশ্রণটি বাটিতে ঢেলে নেওয়ার পর এই গরম অবস্থাতেই কিন্তু আপনাদের এই সুজি আর ময়দার মিশ্রণটি ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনাদের খুব গরম লাগলে একটা প্লাস্টিক হাতে পরে মেখে নিতে পারেন, তবে আপনাদের কিন্তু গরম গরমই মাখতে হবে, না হলে কিন্তু ডোটা তৈরি হবে না। এখন খুব সুন্দর সুজি আর ময়দা দিয়ে ডো তৈরি হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, তার ফলে আরও খুব সুন্দরভাবে সুজি আর ময়দাটা ভালোভাবে মাখা হয়ে যাবে আর ডোটাও ভালোভাবে তৈরি হয়ে যাবে। তেল দিয়ে দেওয়ার পর আবারও ময়দা আর সুজির মিশ্রণটা ভালোভাবে মেখে নিচ্ছি। ডো বানিয়ে নিয়েছি। এবার ওই ডোটা একটি প্লেটে তুলে নিয়েছি আর সেখান থেকে আমি গোল গোল করে লেচি কেটে নেব। আপনারা ছোট বড় মাঝারি শেপে লেচি কেটে নিতে পারেন। আমি মাঝারি শেপেই লেচিগুলো কেটে নিচ্ছি। সে তেল দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু ময়দা থেকে আপনারা লেচিগুলো কেটে নিতে পারবেন। সমস্ত লেচি কাটা হয়ে গেছে। আর এই লেচিগুলোতে ময়দা লাগিয়ে গোল গোল করে বেলে নেব। দেখুন এইভাবে ময়দা লাগিয়ে বেলে নেব। আর ময়দা লাগিয়ে যদি না বেলেন তাহলে কিন্তু চাটুর নিচেতে লেগে যাবে। তো সেই জন্য সামান্য পরিমাণে ময়দা লাগিয়ে এইভাবে গোল গোল করে বেলে নিতে হবে। আপনাদের আবারও একটি বেলে দেখাচ্ছি। আর খুব আস্তে আস্তে সাবধানে গোল করে বেলে নিতে হবে। গোল করে খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিয়েছি। চাটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরোটাগুলো। এইভাবে পরোটাগুলো এপিট ওপিট উল্টে ভালোভাবে সেঁকে নেব। একটা পরোটা দিয়ে দেওয়ার পর আমি দেখুন আর একটা পরোটাও দিয়ে দিয়েছি। মোট দুটো পরোটা একই সঙ্গে ভেজে নেব। সুজি আর ময়দার এই পরোটাগুলো এতটাই নরম হয় যে মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে একবার নাস্তাটি বানিয়ে দেখুন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে আর কেউ বুঝতেই পারবে না আপনি কি দিয়ে বানিয়েছেন।
পরোটাই ভালোভাবে এপিট ওপিট দুদিকটাই ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর পরোটাগুলো ভালোভাবে সাদা তেলে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারেতেও ভেজে নিতে পারেন, তাতে টেস্ট আরও বেশি হবে। এগুলো এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে। এখানে আমি দুটো খুন্তি ব্যবহার করেছি, কেন জানেন তো? দুটো খুন্তি ব্যবহার করলে তেলের ছিটেটা কম আসে, কারণ একটা খুন্তি ব্যবহার করার সময় যখনই আপনি পরোটাটা উল্টাবেন তখনই আপনার গায়ে তেলের ছিটে আসতে পারে। তো সেই জন্য আমি এখানে দুটো খুন্তি ব্যবহার করেছি। দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। পরোটাগুলো এবার আমি একটি প্লেটে সার্ভ করে দেব। সুজি আর ময়দা দিয়ে বানানো এই নাস্তাটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। কোনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন একটি পরোটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, কতটা সফট আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখুন, দেখেই বুঝতে পারছেন। পরোটাটা আমি সসের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে যে কোনো রকম তরকারি সবজির সাথেও পরিবেশন করতে পারেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। ধন্যবাদ।